নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আচ্ছা, কেউ যদি আপনার সামনে গিয়ে বলে এটা আমার দেশ, এটা আমার গ্রাম, একটু মনে আনন্দ লাগবে না? একটু গর্বিত হবেন না যে আমরা যে দেশে জন্মেছি, যে গ্রামে জন্মেছি, তাদের তার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার দায়িত্ব, আমার কর্তব্য লুকিয়ে আছে। দেখুন, আর কয়েক ঘন্টা পরেই আসতে চলেছে তিরিশটি রোজা পার করে খুশির ঈদ। তার আগেই শুরু হয়ে গেল বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান। কোনো জায়গায় বস্ত্র বিতরণ, কোনো জায়গায় গরিব মানুষদের মুখে আহার তোলা, আবার কোনো জায়গায় সুষ্ঠু সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে আনার জন্য তার অনুষ্ঠান চলবে এই কদিন ধরে। আমরা পৌঁছেছিলাম আজকে কেশবপুরের একটি সংস্থায়, যেখানে লেখাই আছে আমার দেশ আমার গ্রাম। গিয়ে অবশ্যই ভালো লাগলো, একটু গর্বিত মনে করলাম যে অনেকদিন পরে এমন একটি অনুষ্ঠানে এসে উপস্থিত হলাম যেখানে আমরা বাঙালি, আমরা ভারতবাসী বলতে গর্ববোধ হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আরেকটা জিনিস ফুটে উঠল, সুশিক্ষা। আজকে বলুন তো, সুশিক্ষার অভাবে আমরা কোন জায়গায় এসে পৌঁছাচ্ছি, সংস্কৃতি কোন জায়গায় যাচ্ছে? অর্থাৎ সামগ্রিকভাবে যে অনুষ্ঠানের আয়োজন, তাতে ব্যক্তিগতভাবে আমরা NPS NEWS BANGLA ওনাদেরকে কুর্নিশ জানাই। কেন এই কথাগুলো বললাম শুনুন।
আর মাত্র কয়েক ঘন্টা পরেই আসতে চলেছে তিরিশটি উপবাসের স্বার্থকতার প্রিয় দিন, খুশির দিন। চারিদিকেই তোড়জোড় শুরু, আসতে চলেছে খুশির ঈদ। নতুন পোশাকের সঙ্গে মানবিক বাঁধনে বাঁধবে সমগ্র দেশ। কোন কোন জায়গায় দুস্থ নিপীড়িত মানুষের স্বার্থে বস্ত্র ও আহার প্রদান, আবার কোন জায়গায় ফুটে উঠবে সুষ্ঠু সংস্কৃতি অনুপ্রেরণা। সব মিলিয়ে সাজবে নতুন রূপে গোটা ভারতবর্ষ। কুশিক্ষা থেকে সুশিক্ষায় হয়তো পরিণত হতে পারে বাঙালি এই দিনেই। তেমনই একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত। সুষ্ঠু সংস্কৃতিকে সামনে রেখে সুশিক্ষার প্রসার ঘটানোর জন্যই মানব প্রেমকে উদ্বুদ্ধ করতে হিংসা হানাহানি ভুলে সবাইকে আপন করে নিল দ্বীন ই তালিমাত তানজিম মক্তব। আগামী আরো তিন দিন ধরে এইরকম বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান তারা চালিয়ে যাবেন বলেও জানা যায়। শিক্ষা আজকে কোথায়, কেন আমরা পিছিয়ে পড়ছি, কোন জায়গায় সুশিক্ষার গাফিলতি এসে দাঁড়াচ্ছে, কিভাবে আমরা সুশিক্ষার প্রসার ঘটাতে পারবো, সরাসরি আমাদের ক্যামেরার সামনে বললেন সংস্থার সদস্য। কেন আমার দেশ আমার গ্রাম এই থিমকে সামনে এনে অনুষ্ঠান করলেন তারা, শুনবো ঝুম্পা মালিকের report, N P S news Bangla, Domjur, Howrah.
আমি যেটা বলতে চাইছি যে আমাদের যে সামাজিক যে শিক্ষাটা এখন যেটা শিক্ষা আছে সেটা সেই শিক্ষাটা সামাজিক শিক্ষা থেকে দূরে সরে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পুঁথিগত শিক্ষা এত বেশি আমরা ইনভলভ হয়ে গেছি, সামাজিক শিক্ষার যে মরালিটি কি সেটা আমরা শিখছি না বলেই আজকে সামাজিক বিশৃঙ্খলা।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আজমাইন, আম্মা বা'দ। আউযু বিজালিকাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
শিক্ষা আমাদের চিন্তা ভাবনা, আমাদের সিস্টেম, আমাদের চিন্তা ভাবনা, আমাদের সিস্টেমটা যে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে শিক্ষাটা যথার্থ হোক।
সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর একাশি, সূরা সাবা আয়াত নম্বর উনপঞ্চাশ।
কোনো শিক্ষা যদি একটা মানুষকে ভদ্র সভ্য না করতে পারে, সেই শিক্ষাটা কিন্তু শিক্ষা শিক্ষা যদি আপনাকে ভদ্র সভ্য সামাজিক করতে পারে তবেই কিন্তু সেই শিক্ষাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
কারণটা হতে পারে আমাদের সামাজিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থার জন্য অনেকে সেই শিক্ষাটা পাওয়াতে পারছে না।
শ্রদ্ধেয় সভাপতি,
নিউ জেনারেশন তাদেরকে উচিত আমাদের সেই শিক্ষা সুশিক্ষা শিক্ষিত করা।
মঞ্চে উপবিষ্ট বিভিন্ন আলেম উলামাগণ ও হাজী সাহেববৃন্দ,
আমাদের তাদেরকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো তারা কিন্তু সেই পথেই এগোবে। তাহলে যারা আমরা চালনা করছি তারা যদি সঠিকভাবে সেই চিন্তাভাবনা করতে পারে, সেই ইনফ্রাস্ট্রাকচার যদি তৈরি করতে পারে, তাহলে আগামী দিনে সুশিক্ষায় মানুষ শিক্ষিত হবে।
সামনে আমার যে সমস্ত বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী পাণ্ডিত্যপূর্ণ উচ্চশিক্ষিত মানুষ এখানে আমার সমবেত পৌঁছাচ্ছে, মুসলিম হোক অমুসলিম হোক, যারা আমাদের প্রতিবেশী,
না, সেটা ঠিক নয়। ওই আমি বললাম, আমি বলেছিলাম আগে, the world suffer a lot not because violence of the bad people but because silence of the good people. ভালো মানুষ যদি নীরব থাকে তাহলে দুর্বৃত্ত, বিশৃঙ্খলা, বিবাদ এইগুলো বাচ্চা মাথা চালাতে যদি ভালো মানুষ নীরব না থেকে যদি তারা মাঠে নামে তাহলে নিশ্চয়ই সুশিক্ষা, সামাজিক সুব্যবস্থা সব কিছুই ফিরে আসবে।
তাদের প্রত্যেককে আমি আমার ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথম তোমাদেরকে যারা এই মহতী অনুষ্ঠানটাকে
দেখুন, শিক্ষাটা শিক্ষা দিতে এমন রাজনীতির ঊর্ধ্বে হওয়াটাই উচিত বলে বাঞ্ছনীয় হওয়া বলেই আমি মনে করি। কেন শিক্ষাটার সঙ্গে
তুলে ধরার জন্য, মানুষকে ইসলামিক কায়দা কানুন পৌঁছানোর জন্য যে মুখলাস বুদ্ধি, শ্রম, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমার তরফ থেকে আমি মোবারকবাদ জানাই।
নেই, কিন্তু কিছু মানুষ আছে অবশ্যই এই সমাজে যারা সব কিছুর মধ্যে রাজনীতি খুঁজতে চায়, সেটা কিন্তু খুব দুর্ভাগ্যের। কেন শিক্ষা এমন একটা জিনিস, সেখানে শিক্ষা সব কিছুর ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে হওয়াটা। আর এই যে থিমটা দেখতে পাচ্ছেন, আমার দেশ আমার গ্রাম, এটা বলার মেন থিমের উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার দেশটাকে, আমার গ্রাম, মানুষ নিজের গ্রামটাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি প্রাধান্য দেয়, অনেক বেশি ভাবনা চিন্তা করে। তাই এই ভাবনা বা চিন্তাটা, এই উন্নয়নটা সমস্ত কিছু আমাদের দেশকে নিয়ে যেন হয়, সেটাই আমাদের থিম হচ্ছে আমার দেশ।
আমি প্রথমে রিকোয়েস্ট করি all everybody please take your seat.
আমি তরুণদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাইবো যে আগামী যে অন্ধকারের দিকে আমরা চলে যাচ্ছি, ভবিষ্যৎ যে অন্ধকার, যে আগামী দিন আমরা অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারি, সেই কঠিন পরিস্থিতির সম্মুখীন না হতে হয় বা বিপদগামী না হতে হয়, অন্ধকারের দিকে আমরা পরিচালিত না হই, তার জন্য আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, ভাবনা চিন্তা করতে হবে এবং শিক্ষার আলোয় আলোকিত করতে হবে সমাজকে সুশিক্ষায় সুশিক্ষিত।
যাবতীয় প্রশংসা বিশ্বজগৎ প্রতিপালক আল্লাহ, যিনি দয়া অনুগ্রহ করে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন একমাত্র তারই আরাধনা, উপাসনা, ইবাদত বন্দী করার জন্য। তিনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য এবং দ্বীনের নিয়ম কানুন জানানোর জন্য।
ওই আমি যে বললাম যে একশো জনের মধ্যে দশজন খারাপ, প্রত্যেকটা জিনিস খারাপ থাকতে পারে, নব্বই জন যারা ভালো আছে, তাহলে নব্বই জন যদি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে কিন্তু সেই খারাপ আর প্রাধান্য পাবে না। তাহলে যারা নীরব আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, তাই সচেতনভাবে সেই রোধের প্রতিরোধ করতে হবে।
সেই সব রব্বুল আলামিনের প্রতি আরো প্রশংসা, যিনি আমাদেরকে এই উম্মতের অন্তর্ভুক্ত করেছেন।
কেন রবীন্দ্রনাথ বলে গিয়েছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তব সহ।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকেই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন।
তাহলে অন্যায় যে করছে আমরা যদি সহ্য করি তাহলে আমরা সমান দোষী। তাহলে সেই অন্যায়কে প্রতিবাদ বা প্রতিরোধ প্রতিহত করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
চ্যাপ্টার নম্বর থ্রি, সূরা আলে ইমরান, আয়াত নম্বর ওয়ান টেন, একশো দশ নম্বর আয়াত, তিন নম্বর সূরা আলে ইমরান।
আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন লস্কর, আমি বেকুলের সভাপতি।
তাই এই সমস্ত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরো আছে রেফারেন্স, আরো আছে যে আমি তোমাকে পাঠিয়েছি নবী, তুমি ওদেরকে বার্তা পৌঁছাও সুসংবাদ দাতা হিসাবে, সতর্ককারী হিসাবে।
অ্যাকচুয়ালি আমরা সবসময়তেই আমরা মনে করি, ফিল করি যে আমার দেশটা আমার দেশটা আমার গ্রামের মতো, আমরা ভালোবাসি আমাদের দেশকে আমার গ্রামের মতো ভালোবাসি। এই জন্যই আমরা এই থিমটা দিয়েছি, আমাদের চিন্তা ভাবনার মধ্যে এসেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তো আমি দেখলাম, তারপরে চিন্তা করে দেখলাম যদি আমি বলি আমার দেশটা আমার গ্রাম, অতএব আমি আমার গ্রামকে যদি ভালোবাসতে পারি তো ডেফিনেটলি আমি আমার দেশকে ভালোবাসবো।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক ভারতীয় যদি তার গ্রামকে ভালোবাসে, দেশের জন্য আলাদা করে কাউকে চিন্তা করতে হবে না।
আমাকে এখানে বলতে বলা হয়েছে
এই থিমটার অর্থ সেটা।
কদিন ধরে আপনারা অনুষ্ঠান রেখেছেন?
যে টপিকটির উপর
মাত্র এই অনুষ্ঠানটা এটা প্রথম বছর আমাদের, আর এটা আমরা খুব কম সময়ের মধ্যে রেডি করেছি, মাত্র পনেরো কুড়ি দিনের মধ্যে ready করেছি করে আছে।
এডুকেশন এন্ড হেলথ, অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য। What is the important health and education topic. মদত দেয়, সহযোগিতা করে আপনাদের কাছে ইনশাআল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করব।
এবং কালকেও কিছু অনুষ্ঠান আছে, কিছু ইসলামিক রিলেটেড কিছু অনুষ্ঠান আছে, এবং তারপরের দিনে আমাদের স্পোর্টস আছে, বসে আঁকা প্রতিযোগিতা বা কিছু ছোটার খেলা, এইরকম ধরনের অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে ম্যাক্সিমাম আমাদের স্পোর্টসের কিছু প্রোগ্রাম আছে।
তো এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা কেউ ছেলে হিসাবে বা ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন। বা এতক্ষণ পর্যন্ত যে কোরআনের রেফারেন্স গুলো দিলাম, এবার আমরা কোরআনের মধ্যে ঢুকি।
আমরা তো খুব খুশি, কিন্তু আরও বেশি খুশি যে আমার পুরো গ্রামবাসী আমার সাথে আছে, আমাদের এই চিন্তা ভাবনার সাথে আছে, এবং প্রত্যেকটা গ্রামবাসী সিঙ্গেল, এমন কোনো মানুষ নেই যে আমাদের থেকে দূরে আছে, প্রত্যেক লোক আমাদের সহযোগিতা করেছে।
এডুকেশন সম্বন্ধে পবিত্র কোরআন কি বলে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পৃথিবীর বড় বড় যারা বিশেষজ্ঞ স্কলার আলিম উলামা, তারা ওহি
ডেফিনেটলি করবো, পরের বছরে এর থেকে বড় করার চেষ্টা করব। সব গ্রামবাসী সহযোগিতা থাকলে অনেক বড় করে।
স্কাই সিলেবাস অর্থাৎ আসমানি যে বার্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল,
আপনার নাম?
আমার নাম গয়সার মোল্লা।
তারা সবাই একমত।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।